বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 15 মিনিটের মধ্যে খুব সহজেই বানিয়ে নিন খাস্তা মুচমুচে আলুর এই নাস্তা। খেতে অসাধারণ টেস্টি। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা। চালের সাহায্যে ময়দাটা আমি এখানে প্রথমে চেলে নিচ্ছি। ময়দাটা সম্পূর্ণ চালা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য 1 চামচ মতো সাদা তেল। তেল আর লবণের সাথে শুকনো ময়দাটা খুব ভালো করে কিছুক্ষণ ধরে একটু মিশিয়ে নেব। মিশানোর পরে এরকম ময়দাটা ঝুরঝুরে হয়ে গেলে পরে এর মধ্যে এবার সামান্য সামান্য জল দিয়ে ময়দার ডোটা এখানে মেখে নিচ্ছি। সামান্য অল্প করে করে জল দেবেন বারে বারে, একসঙ্গে বেশি জল দিলে ময়দার ডোটা একেবারে নরম হয়ে যেতে পারে। এক্ষেত্রে ময়দার খামিটা না শক্ত না নরম করে মাখতে হবে। সাধারণত রুটি বা লুচি করার জন্য আমরা যেভাবে ময়দার খামি মেখে থাকি সেইভাবেই মাখতে হবে। আর সব শেষে হাতের মধ্যেখানে একটু সামান্য সাদা তেল নিয়ে আবার ওই ময়দার ডোটাকে খুব ভালো করে একবার মেখে নিতে হবে। এতে ময়দার গাটা অনেকক্ষণ ধরে বেশ এরকম নরম থাকবে। এই অবস্থায় ময়দার ডোটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর ততক্ষণে এখানে আমি গোটা কয়েক সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো কাঁটা চামচ দিয়ে এইভাবে খুব ভালো করে প্রথমে ম্যাশ করে নেব। কাঁটা চামচ দিয়ে এইভাবে আলুটা কিন্তু মেখে নিলে পরে আলুর মধ্যে কোনো দানাভাব থাকে না, একদম নরমভাবে আলুটা মেখে নেওয়া যায়। ঠিক এরকম একটা পর্যায়ে নিয়ে আসতে হবে আলুটাকে মেখে নিয়ে। আলুটা সম্পূর্ণভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি ছোটো একটা পেঁয়াজ কুচি নিয়েছিলাম আর লঙ্কাটা নেবেন আপনাদের স্বাদ মতো। এবার সামান্য একটু ম্যাগি মশলা, কিছুটা গোটা জিরে ভেজে এরকম আধ ভাঙা মতো করে নিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু চাট মশলা। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো মশলা দিতে পারেন। এবারে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে আলুটা এখানে মেখে নেব। আর ঝালটা আপনারা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করবেন। আলুটা এভাবে মাখা হয়ে গেছে। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল, এর থেকে সামান্য একটু অংশ নিয়ে এইভাবে থালার একটা উল্টো পিঠে এরকম একটা লম্বা রোল মতো করে নেব আলুর এই মন্ডাটাকে। বাকি যেটুকু মন্ডা ছিল সেগুলো দিয়েও কিন্তু আমি এরকম লম্বা লম্বা লেচি করে নিয়েছি। এবারে আগে থাকতে মেখে রাখা ময়দার ডোটা এতক্ষণ ধরে রেস্টে ছিল। এবারে এটাকে আবারও একবার ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এরকম লম্বা একটা লেচি করে নিলাম। আর এর থেকে কয়েকটা টুকরো বের করে নিচ্ছি। 1 কাপ ময়দার থেকে আমার 4টে টুকরো এখানে বের হয়েছে। এবার প্রত্যেক কটা লেচি আবারও হাতের সাহায্যে এইভাবে একটু ভালো করে মুথে নিয়ে এরকম একটা বল মতো করে নেব, যাতে বেলার সময় খুব সুবিধা হয়।
প্রত্যেকটা বল এখানে আমার একইভাবে গোল গোল মতো করে নিচ্ছি। এবারে বাকি তিনটে বল একটা বাটির মধ্যে ঢাকা দিয়ে দিয়ে একটা লেচি আমি সামান্য ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে ওপর থেকে এই লেচিটাকে বেলে নেব। এই লেচিটাকে কিন্তু প্রথম অবস্থায় বেশি বড় করে বেলবো না, এরকম ছোট্ট করে বেলে নেব। এবারে বাকি লেচিগুলোকেও আমি ঠিক একইভাবে এখানে বেলে নেব। ঠিক একই সাইজের তৈরি করার চেষ্টা করব বেলে। তিনটে লেচি আমি ঠিক একইভাবে এখানে বেলে নিয়েছি। আর এই দেখুন, প্রত্যেকটা লেচি কিন্তু প্রায় একই মাপে তৈরি করার চেষ্টা করেছি। এবারে একটা লেচি রেখে বাদ বাকি লেচিগুলো তুলে নিলাম আমি এখানে। আর একটা এরকম লেচির ওপরে কিছুটা শুকনো আটার গুঁড়ো কিংবা ময়দার গুঁড়ো এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর ওপর থেকে আবার একটা রুটি এভাবে বসিয়ে দিলাম। ঠিক এইভাবে এই রুটির ওপরেও আমি আবার কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে দেব। আর ঠিক সেমভাবে আর একটা রুটি আমি এর উপরে বসিয়ে দিলাম। পরপর চারটে রুটি কিন্তু আমি একইভাবে এইভাবে আটার গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে একের পর এক সাজিয়ে সাজিয়ে বসিয়ে নিয়েছি। এবার সবশেষে ওপর থেকে আর একটু আটার গুঁড়ো ছড়িয়ে এবার হালকা হাতে এই রুটিগুলোকে কিন্তু আমি একসঙ্গে এখানে বেলে নেব। আসলে কি বলুন তো, এই নাস্তাগুলো তৈরি করার জন্য সিডের প্রয়োজন। তো আমার কাছে তো সিড নেই, ওগুলো বড় বড় দোকানে পাওয়া যায়, সুতরাং বাজারে যাওয়ারও কেউ নেই, তাই জন্যে বাড়িতেই আমি সিড তৈরি করে নিলাম। আর এইভাবে কিন্তু যদি আপনারা সিড তৈরি করেন তাহলে একেবারে পারফেক্ট হবে। এ দেখুন, প্রত্যেক কটা রুটি কিন্তু একসঙ্গে এভাবে বেলে নিয়েছি। এবারে শুকনো চাটুতে আমি এই রুটিটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে এইবারে রুটিটা এপিট ওপিট করে আমি একটু সেঁকে নেব। খুব বেশিক্ষণ একটা পিঠ চাটুর উপরে রাখবেন না, তাহলে শক্ত হয়ে যেতে পারে রুটিগুলো। সেজন্য বারে বারে ঘুরিয়ে ফিরিয়ে যে দেখবেন রুটির ওপরটা এরকম সাদা সাদা হয়ে আসছে, সেই গ্যাসটা অফ করে দেবেন। আর বাদ বাকিটা দেখবেন চাটুর তাপেই কিন্তু সেঁকা হয়ে যাচ্ছে। আমি কিন্তু এতক্ষণে গ্যাসটা অফ করে দিয়েছি। আর গরম চাটুর উপরে কিছুক্ষণ রুটিটা এইভাবে উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর দেখুন একটা রুটির থেকে আটা রুটি কীভাবে ছাড়িয়ে চলে আসছে। একদম পাতলা পাতলা এই সিটগুলো কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে গেল। এ দেখুন, খুব সহজে উঠে আসবে, একটুকু কিন্তু লেগে যাবে না কিংবা ছিঁড়ে যাবে না। বাকি রুটিগুলো আমি ঠিক একইভাবে এখান থেকে বের করে নিচ্ছি। আর এত পাতলা পাতলা এগুলো যে সহজে কিন্তু একদমই নরম হয়ে যাবে না। এবারে এই সিটগুলোকে আমি কিন্তু গরম অবস্থায় একটা তাওলের মধ্যে রেখে দিয়েছিলাম, তাহলে এগুলো দেখবেন একদম নরম থাকবে, খোলা হাওয়া এগুলো একদমই রাখবেন না। এই দেখুন, একদম দোকানের সিটের মতো কিন্তু এগুলো তৈরি হয়েছে। বাড়িতে বানানো এত সুন্দর সিট আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। এবারে এই একটা সিট থেকে আমি কিছুটা অংশ চারদিক থেকে বাদ দিয়ে এরকম চৌকো একটা শেপ তৈরি করে নেব, তাহলে আমার নাস্তাটা তৈরি করতে সুবিধা হবে।
এবারে একটা বাটির মধ্যে আমি কিছুটা জলের সাথে ময়দা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই ময়দার আঠাটা আমি দুই সাইডে লাগিয়ে নিচ্ছি। ময়দার আঠাটা এইভাবে যদি তৈরি করে আপনারা লাগান তাহলে দেখবেন কোনো কিছু ভাজতে গেলে যে লেয়ারগুলো খুলে আসে সেগুলো কিন্তু খুলে আসবে না, খুব টাইটভাবে লেগে থাকবে। এবারে আগে থাক থেকে আলুর রোলটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম। এবারে এই সেটটাকে এই রোলের সাথে লাগিয়ে নিয়ে পুরো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা রোল তৈরি করে নিচ্ছি। আর মুখটা দেখুন খুব ভালোভাবে কিন্তু এখানে জয়েন্ট হয়ে গেল। পুরো একটা রোল কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেল কত সহজে দেখুন। আর যদি আপনারা এই সেটগুলো বাইরে থেকে কিনে আনতে পারেন তাহলে তো এই নাস্তাটা তৈরি করতে একদম ঝটপট সময়ের মধ্যে হয়ে যাবে। আর বাকি রোলগুলো কিন্তু আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এবারে কড়াইতে সামান্য কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি। বেশি ফুটন্ত গরম তেলে দেবেন না, হালকা উষ্ণ তেলটা গরম হয়ে গেলে এবারে এই রোলের থেকে কিছুটা অংশ এইভাবে কাঁচি দিয়ে কেটে কেটে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই শেপটা পছন্দ হয়েছে। আপনারা যদি চান অন্য শেপের ওগুলো করতে পারেন, গোল গোল করতে পারেন। তবে এরকম করে যদি কর্নার করে কাটেন কাঁচি দিয়ে তাহলে দেখবেন দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখুন প্রত্যেকটা একইভাবে এখানে ভেজে নেব। যদি আপনারা সাধারণভাবে ময়দা লেচি বেলে এই নাস্তাগুলো তৈরি করেন তাহলে কিন্তু এত সুন্দর দেখতে হবে না। তবে যদি বাড়িতেই আপনারা এইভাবে সিট তৈরি করে এগুলো করতে পারেন তাহলে দেখবেন দেখতে খুব সুন্দর হবে। আর এইভাবে সিট বানিয়ে কিন্তু আপনারা যে কোনো নাস্তাই তৈরি করে ফেলতে পারবেন, দেখতে অসাধারণ হবে। দেখুন নাস্তাগুলোর গাগুলো কত সুন্দর তেলতেলা হয়েছে, একদম মসৃণ। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা নাস্তা কিন্তু আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আর একটু সাদাও রাখতে পারেন, তবে আমার মনে হলো এই কালারটাই বেটার। একেবারে সাদাও না, একেবারে লালচেও না, হালকা একটা সুন্দর ব্রাউন কালার চলে আসলেই এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আলুর পুরে ভরা এই নাস্তাগুলো কিন্তু একদম খাস্তা মুচমুচে। এখান থেকে একটা নাস্তা আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।